গাজীপুরে গরমের তীব্রতায় গলে যাচ্ছে পিচ। সেই পিচে আটকে আছে গাড়ির চাকা থেকে শুরু করে জুতার সোল। ফলে পিচের মান নিয়ে জেগে উঠেছে প্রশ্ন, তাহলে কি বিটুমিনের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে টার, নাকি নিম্নমানের বিটুমিনের সাথে মেশানো হচ্ছে অন্য কোনো উপাদান, নাকি তীব্র গরমে রেহাই পাচ্ছে না রাস্তার পিচ? মাওনা থেকে কালিয়াকৈর পর্যন্ত ব্যস্ততম আঞ্চলিক সড়কের অন্তত ১০টি স্থানে তীব্র তাপ প্রবাহে কয়েক মিটার অংশ জুড়ে সড়কের পিচ গলে গেছে, যা হাঁটা চলার জন্য অনেকটা অনুপযোগী হয়ে পড়েছে। এতে যানবাহন চালক, স্থানীয় লোকজন ও পথচারীরা অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছেন। ধীর গতিতে চলছে যানবাহন। বিগত কয়েকদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে তাপমাত্রা। তীব্র এ দাবদাহে শুধু শহর নয়, গ্রামের হাট বাজারগুলো প্রায় জনমানব শূন্য। স্থানীয় লোকজন, পরিবহন চালকরা জানান, তীব্র গরম আর রোদে সড়কের পিচগুলো গলে আঠালো হয়ে গেছে। সড়কে হেঁটে পার হতে গেলে জুতা আটকে যায়, গাড়ির চাকা আটকে গিয়ে গতি কমে যায়। এ ব্যাপারে এক পথচারী বলেন, পায়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ খেয়াল করি রাস্তার পিচের সঙ্গে জুতো জোড়া লেগে আছে। গলা পিচ থেকে ছাড়াতে গিয়ে জুতার সোল ছিঁড়ে গেছে। এখন নতুন জুতা কিনে বাড়ি ফিরতে হবে। এক সিএনজি চালক বলেন, এই সড়কে কয়েক বছরও এমন চিত্র দেখিনি। পিচ গলে যাওয়ায় গাড়ি চালাতেও ভয় লাগে। আবার যাত্রী নামাতে গেলে তারা নামতে পারেন না, জুতোসহ পা আটকে যায়। চালকদের অভিযোগ, সড়কে অতিরিক্ত মাত্রায় বিটুমিন দেওয়ার কারণে ও নিম্নমানের জিনিসপত্র দিয়ে কাজ করায় পিচ গলে যাচ্ছে। এক পথচারী বলেন, এই সড়কটিতে প্রচুর যানবাহন ও মানুষের চলাচল। যানবাহনের চাকার ঘর্ষণের ফলে অনেক জায়গায় পিচ কম বেশি গলেছে। ঠিকাদারদের গাফলতির কারণে রাস্তাটিতে প্রয়োজনের তুলনায় বিটুমিন বেশি দেওয়া হয়েছে। পাশাপাশি তীব্র দাবদাহের কারণে এমনটি ঘটেছে। এটা শুধু এই উপজেলায় নয়, দেশের আরও কয়েকটি জেলার মহাসড়কেও এমন ঘটনা ঘটছে। সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলী বলেন, এই সড়কটির কয়েক মাস আগে সংস্কার করা হয়েছে। গত কয়েকদিন ধরে রোদের তাপে গরমের কারণে বিভিন্ন স্থানে পিচ গলে যাচ্ছে। তবে এর আগে এমনটি হতে দেখা যায়নি। এ বিষয়ে আরেক নির্বাহী প্রকৌশলী বলেন, গরমের কারণে সড়কের উপরের কার্পেটিং গলে যেতে পারে, তবে পিচের পরিমাণ যেখানে বেশি সেই জায়গাগুলো গলে গেছে। তিনি আরো বলেন, এটি একটি টেকনিক্যাল জনিত সমস্যা। পিচ গলা ঠেকাতে সড়কে বালি ও পাথরের কুচি দেওয়া হচ্ছে, যেন গলে যাওয়া পিচ পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। এই রাস্তার যাবতীয় সবকিছু পুনরায় পর্যবেক্ষণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, সড়ক মহাসড়কের পিচ কালো হওয়ায় সূর্যের তাপ শোষণ করে বেশি। যেসব সড়কে যানবাহন চলাচলে চাপ আছে, সেখানে চাকার ঘর্ষণে তাপ বেড়ে গিয়ে পিচ গলে যাচ্ছে। সাধারণত সড়ক মহাসড়কে যে পিচ ব্যবহার করা হয় তার মান ৬০ থেকে ৭০ গ্রেডের। এই পিচের গলনাঙ্ক ৪৮ থেকে ৫২ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা ৪৮ ডিগ্রি সেলসিয়াস হলে পিচ গলে যাওয়ার কথা। কিন্তু গত কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪০ থেকে ৪১ ডিগ্রি। এই তাপমাত্রায় পিচ গলে যাওয়ার কথা নয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক গণমাধ্যমকে বলেন, একসময় ৩০ থেকে ৩২ ডিগ্রি তাপমাত্রা সহনীয় ৮০ থেকে ১০০ গ্রেডের বিটুমিন ব্যবহার করা হতো। সড়কের স্থায়িত্ব বাড়াতে বেশি দামের ৬০ থেকে ৭০ গ্রেডের পিচ ব্যবহার করা হচ্ছে। কিন্তু সত্যি ৬০ থেকে ৭০ গ্রেডের কিনা, নাকি ঠিকাদারের সঙ্গে যোগসাজশে নিম্নমানের পিচ ব্যবহার করা হয়, তা নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি আরো বলেন, বিটুমিন ব্যবহারের আগে সঠিক তাপমাত্রায় উত্তপ্ত করা গুরুত্বপূর্ণ। এজন্য শ্রমিক এবং প্রকৌশলী দক্ষতা প্রয়োজন। বিটুমিন ঢালাইয়ের পর কিউরিংয়ের জন্য সময় দিতে হয়। নিয়ম মেনে না চললে ৬০ থেকে ৭০ গ্রেডের বিটুমিনও টিকবে না। পালমার মডিফায়েড বিটুমিন আমদানি করতে হয়, এর দামও বেশি। পিএমবি এক্ষেত্রে ভালো, কিন্তু নিয়ম মেনে কাজ না করলে তাও টিকবে না। এর আগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কয়েকটি অংশে এটি ব্যবহার করা হলেও তা টেকেনি বলে জানান তিনি।